ইদানীং তোমরা আমার ভিডিওগুলো খুবই পছন্দ করতেছো, বিশেষ করে শর্টগুলো আর কি। তো তার জন্য হচ্ছে ভাবলাম যে আজকে একটা long video share করি, দেখা যাক তোমরা এই ভিডিওটা মানে পছন্দ করো কি না। সবুজে ঘেরা চারপাশে গ্রাম, তো আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি, আমাদের কাছে গ্রামে ভালো লাগে বিশেষ করে। তো গ্রামে চলে আসছিলাম কিছুদিন, প্রায় এক মাস হয়ে গেল, কোনো লং ভিডিও দেওয়া হয় না, খুবই ব্যস্ত, কারণ গ্রামে আসছি অনেক অনেক কাজ। তো এর মাঝে হচ্ছে আমরা আসার কিছুদিন পর হচ্ছে আমাদের বাসার সবাই আসছিল। তো সবাই একসাথে হলে তো পিকনিক, মানে পিকনিক হবে, পিকনিকে হচ্ছে সবাই একসাথে হলে খুবই জমে যায়। তো ওই দিন হচ্ছে আমরা মুরগির গ্রিল ফ্রাই করছিলাম, তো এক এক করে সব হচ্ছে দিছিল। তো আর একটা কাকু হচ্ছে মানে আমাদের সাথে অ্যাড হয়েছিল, আমরা ফুল আমাদের ফ্যামিলি, তারপরে একজন শুধু বাড়তি আর একজন হচ্ছে আমার কাকা, মানে কাকাতো ভাই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে গ্রিলগুলো হচ্ছে ওই সব ম্যারিনেট করে রাখছিল সব কিছু, খুবই মজা হয়েছিল গ্রিলগুলো। তো এই যে গ্রিলগুলো প্রায় হয়ে গেছিলো, তো এখানে হচ্ছে এখন ভাগ করার পালা। তো আমার বড় ভাবি মানে জা আর কি, উনি হচ্ছে এগুলোকে ভাগ করতেছিল, ভাগ করে করে দিতেছিল। ওরা কয়জন আর আমরা কয়জন, কিছু ওরা হচ্ছে পুরো বাচ্চারা পোলাপাইনগুলো হচ্ছে ছাদে খাবে, আর আমরা মহিলারা যারা আছি মানে মেয়েরা, তো আমরা ওরা হচ্ছে ঘরে খাবো আর কি। তো যার কারণে হচ্ছে এখন সবাই ফ্ল্যাশ লাইট ধরে রাখছিল আর ওদেরকে ভাগ করে দিতেছিল। এদিকে হচ্ছে আমরা ছাদে চলে গেছিলাম। পরের দিন হচ্ছে আমাদের মানে এখানে বাড়িতে সবাই চীনা হাঁস হচ্ছে পালতেছে। এই হাঁসগুলো কিন্তু পাখির মতো উড়ে জানেন, এক উড়াল দিলে এই পার থেকে ওই পারে চলে যায় পুকুরের, এরকম আর কি। তো ওদের এগুলো হচ্ছে এখন বাচ্চা, তো যার কারণ হচ্ছে তো হচ্ছে <clears throat> তারপরের দিন হচ্ছে আমরা হচ্ছে বিরিয়ানি পাকাইছিল আমাদের। তো এটা হচ্ছে আমার ননসের মেয়ে পাকাইছিল, আমার জেরিনের কি এত মজা হয়েছিল বিরিয়ানিগুলো, খুবই মজা হয়েছিল, সবাই একসাথে বসে খাইছিলাম। তো এখানে হচ্ছে শসা টসা সবাইকে ওই ভাগ করে দিতেছিল, মানে বিরিয়ানিগুলো ওই রান্না করছে ওই ভাগ, মানে সবাই একসাথে কাজ করছিলাম ওই দিন। তারপরের দিন এই যে ছাদের হচ্ছে উঠে দেখি যে একজনে হচ্ছে আতাফল পাড়তেছে, মানে আমাদের গাছ থেকে, গাছের মানে ছাদ থেকে একদম কাছে হচ্ছে আতাফল গাছটা। তো উনি হচ্ছে চালের উপরে দেখে পাড়তেছিল। অন্যদিকে দুই বন্ধু মিলে কথা বলতেছে, একজন প্যান্টের ভিতরে হাত দিয়ে হচ্ছে কথা বলতেছিল। তো এগুলো দেখে আমি খুব <laughs> হাসতেছিলাম। পরের দিন তারপরে হচ্ছে বিকেলবেলা সবাই হাঁটতে বের হয়ে গেছিলাম। আমার জাল সহ এখানে একটা হচ্ছে জমি আছে, তো জমিগুলো দেখতে গেছিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার হচ্ছে নানির হচ্ছে কবর। তো পাশে হচ্ছে একটা ক্ষেত ছিল আমাদেরই, তো ওনার তো এটা দেখতেছিলাম, দেখতে গেছিলাম আর কি। খুবই মানে অনেকদিন পরে বের হয়েছিলাম, এরকম শুকনা খেতে হচ্ছে অনেক দিন যাওয়া হয় না। তো আমার বিয়ের পর থেকে প্রায় 6-7 বছর যাওয়া হয় না। তো এবার এবছর হচ্ছে এরকম শুকনা জায়গা পাইছিলাম, মানে ক্ষেত হয় পাইছিলাম আর কি, সবাই খুবই আনন্দ করতেছিলাম। আর এখানে হচ্ছে আমরা মামি ভাগ্নে দুষ্টামি করতেছিলাম। আর এদিকে হচ্ছে আর একজনই বাচ্চার মতো হচ্ছে ও নৌকা বানায় বানায় একদম পুকুরে।
আমাকে দেখে হচ্ছে লজ্জা পাইতেছে, তো লজ্জার কারণে হচ্ছে উপরে উঠে চলে গেছিলো আর কি। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। Bye bye.